জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে অপপ্রচার ও গুজব ঠেকাতে নেমেছে সরকার। এজন্য কর্মকর্তাদের দেওয়া হচ্ছে বিশেষ আইসিটি প্রশিক্ষণ। এ বিষয়ে বিস্তারিত থাকছে মাজহারুল ইসলাম প্রতীকের তথ্য ও ভিডিও চিত্রে। শনিবার গাজীপুর জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত আইসিটি স্কাউট জাম্বুরির এক অনুষ্ঠানে এসব কথা জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। নির্বাচনের আগে বিভ্রান্তিমূলক প্রচারণা চালানো হতে পারে, এজন্যই তথ্য কর্মকর্তা, পুলিশ ও প্রশাসনের কর্মকর্তাদের আমরা আইসিটি প্রশিক্ষণে যুক্ত করছি। এই প্রশিক্ষণে কর্মকর্তারা শিখছেন ভুয়া তথ্য শনাক্তকরণ, দ্রুত যাচাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব মোকাবিলা এবং জনগণের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার কৌশল। ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, আধুনিক প্রযুক্তি, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তার সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে। কারণ প্রযুক্তি যেমন নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে, তেমনি এর অপব্যবহারে বড় ধরনের ঝুঁকিও তৈরি হতে পারে। প্রশিক্ষণে যুক্ত বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ নির্বাচনের সময় অপপ্রচার ও বিভ্রান্তি মোকাবিলায় কার্যকর ভূমিকা রাখবে। পাশাপাশি কর্মকর্তাদের ডিজিটাল নিরাপত্তা ও তথ্য প্রযুক্তি জ্ঞানেও সমৃদ্ধ করবে। জনগণকে সঠিক তথ্য দিতে সরকারি পর্যায়ের এই বহুমুখী উদ্যোগ নির্বাচনী প্রক্রিয়াকে আরও সুষ্ঠু ও স্বচ্ছ করবে বলেই আশা করা হচ্ছে।
করতে হবে এবং একটি একটি ভালো কাজের।
বলছেন যে আমরা যখন ইন্টারনেট ব্যবহার করব, ইন্টারনেট ব্যবহার পরিবর্তনের সর্বশেষ যে সংযোজন, আমরা নেগেটিভ জিনিসটাকে তখনই ওভারকাম করতে পারবো যখন।
ক্যাম্প চিফ জনাব মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ।